Good morning. তো সকালবেলা দেখো গোপাল পুজো দিয়ে আজকের দিনটা শুরু করলাম, যেহেতু আজকে হচ্ছে বছরের প্রথম দিন। তো প্রথম দিন আমার গোপুসোনাকে খেতে দিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে সবার মনটা যেন ভালো থাকে, সবাইকে ভালো রেখো গোপুসোনা। আর যাদের মনে পাপ আছে তাদের মনের পাপ দূর করে দিও, ওদের ভালো করে দিও মনটা। তারপরে আমি বের হচ্ছি।
গুড আফটারনুন, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমি এখন যাচ্ছি একটু ঘুরতে, কোথায় যাচ্ছি তা দেখতে থাকো ব্লগটি। যাব হচ্ছে একটা খুব সুন্দর জায়গাতে, তাহলে তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটি, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে আমার পতিদেব রেডি হতে প্রত্যেকটা সময় লেট করে, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তারও দশ মিনিট পরে রেডি হচ্ছে। এই যে দেখো, তো চলো এখন বের হই, অনেকটা লেট হয়ে গেছে। মা আবার যাবে হচ্ছে মাতৃ সম্মেলনে, তো তার আগে আমাকে বাড়িতে আসতে হবে। আর মেয়ের তো ভীষণ কাশি, মা বলেছিল যে আমাকে মেয়েকে নিয়ে যেতে, বাড়িতে দুদিন থেকে আসতে, কিন্তু ওর এত কাশি আমি আর গেলাম না সাহস করে। তো চলো বের হই। কি হলো?
হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
এই যে বরমশাই আর আমি বেরিয়ে যাচ্ছি। মেয়েকেও নেওয়ার কথা ছিল, কিন্তু মেয়েকে নেওয়া যাবে না, কারণ ওর তো খুব কাশি সর্দি। যাচ্ছি এক জায়গাতে ঘুরতে, আজকে যেহেতু ফার্স্ট January, তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো একটা দোকানে এখানে নামলাম কিছু কেনাকাটা করার জন্য, খাবার জিনিস। তো খাবার জিনিসগুলো নেওয়া হয়ে গেলে আবার চড়বো স্কুটিতে, কারণ আমাদের স্কুটি আছে, গাড়ি যদি থাকতো না মেয়েকে নিয়ে আসতাম। তারপরে দেখো বাড়িতে এলাম। এই যে আমাদের বাড়ি, আমাদের এই গ্রামের বাড়ি এরকমই হয়, কাঠের প্ল্যাঙ্কিং করা বাড়ি। তো আমার ছেলে আছে এখানে কয়েকদিন ধরে। আর এই যে মা ডিমের পোচ করছে, জামাইকে খেতে দিবে বলে।
তুই আগে এর মধ্যে দিয়ে নে। এখন আমি বাড়িতে এসেছি, আর মা একটু জামাইকে খাওয়াবে, ভাত টাত বাড়ছে। আর আমি এই ফাঁকে একটু আমাদের পুকুর জমি টমিগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। মা, এই দেখো এটা আলুর জমি, ঠিক আছে, পুরো মাঠকে মাঠ আলু। এই যে দেখো কত আলু গাছ আর কি, এখনো ইসে করা হয়নি।
আর এখানে দেখো, এখানে বাউল গান হবে আমাদের এখানে, খুব ভালো প্রোগ্রাম হবে, মানে আজকে থেকে শুরু আর কি। তো আজকে থেকে এমনি অন্যান্য প্রোগ্রাম, হরে কৃষ্ণ গান হবে। আর তিন দিন মানে দুদিন এটা থাকবে, আর তিন তারিখ থেকে বাউল হবে। আর এদিকে দেখো জমিটা কি সুন্দর লাগছে, দেখো মাঠকে মাঠ। এই যে আমার পতিদেব আর আমার দাদা দাঁড়িয়ে আছে, দেখছে জমিগুলো। আর এই যে দাদু এদিকে লাঙল টানছে। এই যে দেখো এটা আমাদের জমি, এই যে ওই রোড অব্দি এগুলো সব আমাদের জমি। আর এই যে আমাদের পুকুর, পুকুরের অবস্থা খারাপ, কারণ এই যে মাছ ছাড়ার জন্য যতই মাছ ছাড়া হয় মাছগুলো সব মরে যায়।
বাড়িতে
দেখো আমার বোন আর এই যে আমার এক ভাগ্নি, সবাই ওরা হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠানটা যে হবে তোমাদের দেখালাম যে বাউল গান হবে, সেখানে যাচ্ছে হচ্ছে জল ভরতে।
হুম
তো খুব মজা করবে এরা। লাল পাড় শাড়ি পরতে হয় স্টাইল করে, এরা আবার কালো শাড়ি পরছে দেখো। তো চলো দেখতে থাকো, তোমাদের সেটা শেয়ার করতে পারবো না, কারণ কি বলো তো আমি ওইদিকে যাবো না এখন, আমি বাড়ি চলে যাবো এর জন্য। দেখো কি সেজেছে দেখো, কোনো কিছু আর বাদ রাখেনি।
পড়বে না, না ধরো।
টুপি পর, টুপি। কই যাচ্ছিস? তাড়াতাড়ি আয়। তোর বাবা গ্যারান্টি পাচ্ছে না।
আমি কিন্তু সামনে উঠবো।
মাসি
বাবা রে বাবা, এই ঠান্ডার মধ্যে মানে সামনে মধ্যে।
এই দেখো চলে এসেছি বাড়ি, আর সাথে আমার ছেলেকে নিয়ে এসেছি। পাপা
ও দুইটা উনপঞ্চাশে আবার ফোন করছিল কাকিমা।
কে? দেখো দুই ভাই বোন মানে কত কয়েকদিন দেখা হয়নি, একদম দাদা ভাইকে পেয়ে সে কি খুশি, আমার কোলের থেকে দাদা ভাইয়ের গলা জড়িয়ে ধরছে।
বাইরে ঘুরতে যাচ্ছে দাদা ভাই।
আর দাদা ভাই বলছে চলো বোনু একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো এখন বাড়িতে এসে তারপরে এই যে সন্ধে টন্ধে দিলাম, আর এই যে মেয়েকে এখন ঘুম পাড়াতে এসেছি, আর মেয়ে এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বুনু দাদা ভাইকে পেয়ে যা খুশি আর ভাবতে পারবে না, এত খুশি হয়ে গেছে, মানে শুধু দাদা ভাই আর দাদা ভাই, মানে দাদা ভাইয়ের কাছে যাচ্ছে, গলা ধরছে, এই আর কি, তাই না? আমারও ভাল লাগছে। আমার ছেলে কতদিন বাড়িতে ছিল না, সত্যি ও বাড়িতে না থাকলে না একদমই ভালো লাগে না বাবা। তো দেখতে থাকো ব্লগটি। আজকে আমাদের এখানে খেলা আছে, ফুটবল খেলা, মানে আজকে না অনেক কয়েকদিনই হবে। আজকে ভুটান আর কে বাবা, ভুটানের সাথে আর কোথাকার সাথে যেন, মানে কোন রাজ্যের সাথে যেন খেলা হবে। তো ওরা সবাই যাবে খেলা দেখতে। আর আজকে ভাবছি যে রাত্রে পিকনিক হবে, তো তোমরা ব্লগটি দেখো কন্টিনিউ।
দেখো আমাদের এখানে আজকের থেকে ফুটবল খেলা শুরু হলো। দেখেছো একবারে দিনের মতো আলো, এই যে খেলা হচ্ছে দেখো, আর আমরা ছাদের থেকে দেখছি। ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না কারণ কুয়াশা পড়েছে আর এত লাইট। কোন কোন জায়গায় খেলা হচ্ছে গো আজকে? কালিম্পং আর সিকিম। দেখো কত লাইট, দেখেছো? আর এই যে এখানে সবাই বসে খেলা দেখছে। এই যে পাপা চোখটা ঢেকে গেছে। বাবা টুপি মাথায় দাও সোনা, টুপিটা পরো।
আর রাতে পিকনিক হচ্ছে, দেখো বলেছিলাম আজকে পিকনিক হবে। তো ফ্রাইড রাইস আর মাংস পিকনিক, আর মাদের জন্য ফুলকপির ডালনা। তো ভাতটা প্রায় হয়ে গেছে, একটু ফুটলেই তো জল ঝরিয়ে মানে মারটা ঝরিয়ে নেব। আর এখানে বিনস, গাজর, মটরশুঁটি দিতে চেয়েছিলাম, বর বললো দিও না, মুখে পড়লে আমার খুব খারাপ লাগে।
ঠান্ডা পড়েছে। আর দেখলে তোমরা খেলা দেখছিলে। তো বর এখন চালটা নিয়ে এলো, মা বাবা অ্যাকচুয়ালি ছিল না বাড়িতে, সৎসঙ্গে গেছিলো। আর এখন চালটা নিয়ে এসছে সৎসঙ্গ থেকে আসার পরে। আর আমরা একটু ছাদে ছিলাম, তো মেয়েকে নিয়ে ছাদে এই সময় একদমই যাওয়া উচিত না, কারণ ওর প্রচণ্ড কাশি। দিনের বেলা সেরকম দুই একবার কাশলেও রাত্রি শোয়ার পরে খুব কাশি হয়। আর এখন কি বলতো, চালটা নিয়ে এলো, এই যে চালটা মানে ভাতটা উতরে গেছে, তো হালকা ফুটে গেলেই আমি এটা ঝরিয়ে রাখবো চালটা। তারপরে যে দেখলে এগুলো সব ভাজা করে আমি ফ্রাইড রাইস করবো। আজ আসলে কি বলতো, আমার ছেলে খেতে চেয়েছে অনেকদিন ধরে, আর পিকনিক পিকনিক বলেছিলাম আজকে পিকনিক করব, তো আজকে রাতে এটাই আমাদের পিকনিক হবে। তো খুব মজা হচ্ছে। আর ছেলে আর ছেলের বাবা, ছেলের দাদাই ছাদে আছে, খেলা দেখছে। তো দেখতে থাকো আজকে ব্লগটি, কি রান্না করছি, ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। তো তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারি। তো কিভাবে আমি ফ্রাইড রাইস করি সেটা দেখো। আর আমি একটা জিনিস ভুলে গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে, সেটা আমি করে নিই। আমি এলাচ দারচিনি না ভাতের এখানে দিতে ভুলে গেছি, তো এটা যদি এখন দিয়ে দিই তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমার দারচিনির কৌটো, এটা একটা আমার স্ক্রাব ক্রিমের কৌটো ছিল, তো সেটাকে আমি ইসের কৌটো, দারচিনির কৌটো আর হচ্ছে ছোটো এলাচ, এগুলো সব রাখি এর মধ্যে। তো চলো দেখতে থাকো ব্লগটি। ঘরে এসছি গোডাউন ঘরে তেজপাতা নিতে। এই দেখো এখানে কত তেজপাতা রাখা, এই দেখো বড় এক প্লাস্টিক তেজপাতা মা রেখেছে। আর আমি ভাবছি তেজপাতা ঘরে নেই, তো এখান থেকে কিছুটা নিয়ে যাই।
তো দেখো গা সে কী বলে এটাকে, কিশমিশ আর হচ্ছে কাজু ভেজে নিচ্ছি। আর ফোড়নে দিয়ে দেবো হচ্ছে ছোটো এলাচ আর লং, এগুলো দিয়ে ফোড়ন দিয়ে তারপরে তোমার গাজর আর বিনস দিয়ে দেবো। তো এখানে না একটু বিট কুচি দিলে পরে খুব সুন্দর আমার কাছে ভালো লাগে, আমার বরের কাছেও ভালো লাগে। বলছিলো বিট নেই, তো আমি বললাম না বিট তো ফ্রিজে নেই, দেখছি কোথাও বলে এনেছিলাম তো খুঁজে পাচ্ছি না, যাই হোক আমার চোখে পড়েনি। তো বিট দিলে পরে না ফ্রায়েড রাইসের একটু কালারটা এত সুন্দর আসে, আমার ভীষণ ভালো লাগে। প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি না, প্রত্যেকটা জিনিসে এটা হওয়া উচিত, মানে হয় হয়ে আসছে আর কি। তো দেখতে যদি ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, এই আর কি। তো যাই হোক, আর সাদা তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়ে একবারে পরে উপর দিয়ে বাটার ছড়িয়ে দেবো। তো দেখো আমি ফ্রায়েড রাইস কী করে করি। এদিকে ভাতটা হয়ে গেছে, জল মারটা ঝরিয়ে রাখছি, আর সামান্য চিনি চিনি বলছি লবণ দিয়ে দিলাম, কারণ এটাতে একটু লবণ লবণ না হলেও আবার ভালো লাগবে না, কারণ ভাতের সাথে তো হালকা সামান্য লবণ দেবো, সেটাতে এটাতে আসবে না। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা মার ঝরিয়ে রাখবো। আর মার ঝরিয়ে দেখো কি সুন্দর একদম ঝুরঝুরে হয়ে গেছে, একদম পারফেক্ট চাল হয়েছে আর কি ভাতটা, মানে একদম গলেও যায়নি আবার একদম শক্তও নেই, তো একদম ঝুরঝুরে আছে। আর যতটা একটু বাকি আছে এরকম আছে, তো আমার এটা ভাজতে ভাজতে তো ভাতটা হয়ে যাবে। আর এই যে এলাচ লং আর দারচিনি দিয়েছিলাম ভাতটা যখন ফুটছিল তখন ওই জলের মধ্যে, তো এটা হয়ে গেলেই আমি দিয়ে দেবো হচ্ছে ভাতটা এর মধ্যে। তারপরে বাটার আর চিনি পরিমাপ, চিনি একটু বেশিই লাগবে, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না।
ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এই যে ভাতটা পুরো ঝুরঝুরে হয়েছে, এত সুন্দর ভাতটা হয়েছে না, আর বেশিক্ষণ লাগবে না। এখন বাজে কটা বলো তো? এখন বাজে দশটা দশ।
তো চলো আজকের পিকনিকটা বেশ জমে গেছে। আর এদিকে সবাই খেলা দেখছে, মাঠে যাওয়ার মানে ইচ্ছে নেই, কারণ বলছে পিকনিক হবে বাড়িতে আর আমরা মাঠে খেলা দেখতে যাবো, হবে না, আমরা ছাদের থেকেই দেখবো। আমাদের ছাদের থেকে এত সুন্দর দেখা যায়, তোমরা তো দেখলেই, মোবাইলে অত ভালো আসছে না, কিন্তু সত্যি করে দারুণ ছাদের থেকেই ভালো লাগে খেলা দেখতে। তো মাঠে গিয়ে খেলা দেখার প্রয়োজন হয় না। আমার ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, আর এদিকে আমি মাংস আর ফ্রায়েড রাইস বেড়ে নিয়েছি ছেলেকে খাইয়ে। তারপরে মা আবার সোনামাকে নিয়ে আছে উপরে, আমি আমরা আবার খেয়ে নেব, তারপরে মা বাবা খাবে, কারণ মা বাবা টিভি দেখে দেখে অনেকটা টাইম লাগায় মা বাবা খেতে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা খেতে লাগে, ততক্ষণ আমি বসে থাকতে পারবো না, মেয়ে ঘুমিয়ে পড়বে। তো আমি আর আমার বর আগে খেয়ে নেব, তার আগে ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর কারণ ও না অনেক দিন ধরে বলছিল ফ্রায়েড রাইস খাবে, কারণ ওর মামুনি বানিয়েছিল ওর ভাইয়ের বার্থডেতে, ভীষণ টেস্টি লাগছিল বলে বলে মা আমি পাঁচ প্লেট নিয়েছি। তো যাই হোক, তখন থেকেই বলছে ফ্রায়েড রাইস করে দাও, তো এর জন্যই আজকের পিকনিকটা।
দেখো নাই অনই তো করিনি।
আর পয়লা বৈশাখ, এই যে আমি আর আমার পতিদেব বসে গেছি একদম কড়াই সে গামলা টামলা সবটুকু নিয়ে।
হুম, অনেক ভালো।
তো আমাদের আমরা খেতে থাকি, আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এক খাওয়া দাওয়া হয়ে গেল সবার, আর মা বাবার খাওয়া হয়ে গেছে ভাত দিয়ে, তারপরে এসেছি কারণ মেয়ে খুব বিরক্তি করছিল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। এই দুই হাজার চব্বিশ সালটি যেন সবার খুব ভালো কাটে। শুধু দুই হাজার চব্বিশ সাল কেন, যতদিন বেঁচে থাকবে সুস্থ মতো খুব ভালোভাবে যেন কাটে, তো এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Tata, good night.